History of ওয়ার্ল্ডে সকলকে অভিনন্দন। আমাদের এই এপিসোডটি সাজানো হয়েছে বিশ্ব কাঁপানো ৫টি ভাষণ নিয়ে। নেতৃত্বের অন্যতম গুণ হলো অন্যকে নিজের মতাদর্শের প্রতি আকৃষ্ট করা। এক্ষেত্রে ভাষণ বা বক্তৃতার কোনো বিকল্প নেই। ধর্ম, রাজনীতি, সমাজ সংগঠন সহ প্রতিটি ক্ষেত্রে সফল নেতাদের সাফল্যের পেছনে রয়েছে অবিস্মরণীয় এক বা একাধিক ভাষণ। বিভিন্ন কারণে এসব ভাষণের কোনো কোনোটি ইতিহাসের পাতায় ঠাঁই করে নিয়েছে। চলুন আমরা পৃথিবীর ইতিহাসে অমর হয়ে থাকা কিছু ভাষণ শুনি। নাম্বার ১, আব্রাহাম লিঙ্কনের ভাষণ। মার্কিন যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট এবং আধুনিক গণতন্ত্রের জনক abraham lingkong মাত্র ৩ মিনিটে ২৭২ শব্দের এক ভাষণ। তার কণ্ঠে ফুটে ওঠে গৃহযুদ্ধের ক্ষয়ক্ষতির করুণ আর্তনাদ, আর বক্তৃতা শেষ করেন ঐতিহাসিক উক্তি দিয়ে। উক্তিটি হল, জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার এবং জনগণের জন্য সরকার। নাম্বার ২, winstron charchile-এর ভাষণ। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার winstron charchile তার সামরিক জীবনে বা রাজনৈতিক জীবনে অসংখ্য বক্তৃতা দিলেও উজ্জ্বল হয়ে আছে তার হাউস অফ কমন্সে প্রদত্ত প্রথম ভাষণটি, যার মূল কথা, দেওয়ার মতো কিছুই নেই আমার, আছে শুধু রক্ত, কষ্ট, অশ্রু আর ঘাম। আর যদি প্রশ্ন করো আমাদের লক্ষ্য কি, আমি এক কথায় উত্তর দিব, বিজয়। পথ যতই দীর্ঘ কিংবা দুর্গম হোক, বিজয় ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। নাম্বার ৩, martien lotherking-এর ভাষণ। I have a dream, আমার স্বপ্ন শীর্ষক গভীর মানবিক আবেদনময় এ ভাষণটির স্রষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের দরিদ্র, সুবিধাবঞ্চিত ও বর্ণবৈষম্য নিপীড়িত এবং আত্ম-উৎসর্গকারী নেতা martien lotherking-এর। এখনও পর্যন্ত আমেরিকার ইতিহাসে শ্রেষ্ঠ ভাষণগুলির মধ্যে এটি অন্যতম বলে বিবেচিত হয়। জেমসন আল রে নামক এক আততায়ীর গুলিতে নিহত হন এই কৃষ্ণাঙ্গ নেতা। নাম্বার ৪, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ। ১৯৭১ সালের ৭ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত ভাষণের এক তেজদীপ্ত অংশ। মন্ত্রের মতো কাজ করে তার এ ঘোষণা। অচল হয়ে পড়ে সমগ্র দেশ, শুরু হয় দুর্বার প্রতিরোধ। ভাষণের মূল কথা, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম।
নাম্বার 5, লেনসন ম্যান্ডেলার ভাষণ। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী সরকার ম্যান্ডেলা সহ আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এর 19 জন নেতাকর্মীকে দেশদ্রোহী অপরাধে অভিযুক্ত করে বিচার চালাচ্ছে। আত্মপক্ষ সমর্থনে যখন ম্যান্ডেলার পালা এলো, তখন তিনি কোনো আইনজীবীর শরণাপন্ন হলেন না, বরং আত্মপক্ষ পড়লেন হাতে লেখা এক বিবৃতি। 176 মিনিট ধরে সে ভাষণ স্তম্ভিত হয়ে শুনেছে আদালত, যার ভাবানুবাদ এরকম: গোটা জীবন আমি উৎসর্গ করেছি আফ্রিকার মানুষের মুক্তির সংগ্রামে। আমি শ্বেতাঙ্গদের আধিপত্যের জন্য লড়েছি এবং আমি লড়েছি কৃষ্ণাঙ্গদের আধিপত্যবাদের বিরুদ্ধে। আমি লালন করি সেই গণতান্ত্রিক ও মুক্ত সমাজের স্বপ্ন, যেখানে সবাই শান্তি ও সৌহার্দ্যে থাকবে এবং কোনো বৈষম্য থাকবে না। গণতন্ত্রই একমাত্র আদর্শ যার জন্য আমি মরতে প্রস্তুত। I am prepare to die. বর্ণবিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতা লেনসন ম্যান্ডেলার এই ভাষণটি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ ভাষণ হিসেবে বিবেচনা করা হয়।
আমাদের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টস করুন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।